উন্দুলুসের একটি প্রাচীন শহর। সকালের নরম রোদে শায়েখ আব্দুল্লাহ উন্দুলুসি তার মুরিদদের ঘিরে বসে আছেন। তার চেহারায় তাকওয়ার নূর, কণ্ঠে কোরআনের সাত কিরাতের মধুর আবেশ। চারপাশে ছাত্র মুরিদদের ভিড়। জুনাইদ বাগদাদি ও ফরিদুদ্দিন শিবলিও উপস্থিত সেখানে। শিবলি আনন্দিত কণ্ঠে বললেন, হে আমাদের শায়েখ, আপনার এলেমের সমুদ্রে আমরা ডুবে যাই। 30,000 হাদিস সনদ সহ আপনার মুখস্থ। কোরআনের সাত কিরাতের হাফেজ আপনি। আপনার তাকওয়া আমাদের পথ দেখায়। শায়েখ আব্দুল্লাহ মৃদু হাসি দিয়ে বললেন, হে শিবলি, এসব আল্লাহর তাওফিক, আমরা কেবল তার দাস। তাকওয়া আর পরহেজগারি মানুষকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। তোমরা সবাই এ পথে সর্বদা অটল থাকো। জুনায়েদ বাগদাদি গভীর কণ্ঠে বললেন, হে আমার শায়েখ, আপনার খানকাহে জিকিরের আলোয় আমাদের অন্তর আলোকিত হয়। ইরাকের লাখো মানুষ আপনার ফয়েজে পথ খুঁজে পায়। শায়েখ আব্দুল্লাহর চেহারায় গভীরতা রেখে বললেন, জোনায়েদ, এসব আল্লাহর রহমত। আমাদের কাজ হলো তার পথে চলা, তার নামে জিকির করা। এখন চলো একটি সফরে যাওয়ার প্রস্তুতি নেওয়া যাক। আমরা আল্লাহর জমিনে তার দ্বীনের আলো ছড়াবো। মুরিদরা উৎসাহে প্রস্তুতি নিতে শুরু করলেন। একটি বিশাল কাফেলা এগিয়ে চলছে। শায়েখ আব্দুল্লাহ উটের পিঠে, তার পাশে জোনায়েদ ও শিবলি। কাফেলার পিছনে হাজারো মুরিদ। রোদের তাপে পথ কঠিন, কিন্তু সবার মুখে আল্লাহর জিকির। শিবলি চারপাশে দেখে বললেন, হে আমার শায়েখ, এ পথে আল্লাহর মেহেরবানি আমাদের সঙ্গী। কাফেলা বরকতের সাথে এগিয়ে চলছে। জোনায়েদ মাথা নেড়ে বলল, হ্যাঁ শিবলি, শায়েখের দোয়ায় আমাদের পথ নিরাপদ, কিন্তু নামাজের সময় হয়ে আসছে, পানির সন্ধান করতে হবে। শায়েখ আব্দুল্লাহ শান্ত কণ্ঠে বললেন, আল্লাহ আমাদের পথ দেখাবেন। চলো, সামনে একটি পল্লী দেখা যাচ্ছে, সেখানে পানির সন্ধান করা যাক। কাফেলা একটি খ্রিস্টান পল্লীতে প্রবেশ করে। গ্রামের মানুষ তাদের কৌতূহলী দৃষ্টি দিয়ে দেখছে, কিন্তু পানির কোনো সন্ধান সেখানে পেল না। একটি মুরিদ উদ্বিগ্ন কণ্ঠে বললেন, হে শায়েখ, এ পল্লীতে পানি নেই, নামাজের সময় সংকীর্ণ হয়ে আসছে। শায়েখ আব্দুল্লাহ ধৈর্যের সাথে বললেন, তোমরা ধৈর্য ধরো, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। চলো পল্লীর বাহিরে দেখি কোথাও পানি পাওয়া যায় নাকি। অতঃপর কাফেলারা পানির সন্ধান করতে করতে একটি কূপের সন্ধান পায়। কূপের পাশে কয়েকজন যুবতী পানি তুলছে। তাদের মধ্যে একজনের অতুলনীয় সৌন্দর্য শায়েখের দৃষ্টি আকর্ষণ করে। শায়েখ আব্দুল্লাহ যুবতীর সাথীদের উদ্দেশ্যে বললেন, এই যুবতী কার সন্তান, এত সুন্দরী? একজন সখী হাসি মুখে বললেন, এ আমাদের সর্দারের মেয়ে। শায়েখ আব্দুল্লাহ অবাক হয়ে বললেন, সর্দারের মেয়ে হয়ে এমন কষ্টের কাজ করছে? তার পিতার কি ক্ষমতা নেই চাকর রেখে এ কাজ করানোর? আরেকজন সখী গর্বের সাথে বলল, সর্দার অত্যন্ত বুদ্ধিমান, তিনি চান না তার মেয়ে ধন সম্পদের অহংকারে বিনষ্ট হোক, তাই তাকে কাজের মাধ্যমে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলছেন, যেন বিবাহের পর স্বামীর সেবায় অনীহা না দেখায়। শায়েখ মাথা নিচু করে চুপ করে যান, তার মুখে বিষণ্ণতার ছায়া। কাফেলারা সবাই এই অবস্থা দেখে অবাক হয়ে গেলেন। শিবলি ফিসফিস করে জোনাইদের কাছে বলল, শায়েকের একই অবস্থা, তার চেহারা কেন এমন বিবর্ণ? জোনাইদ গম্ভীর কণ্ঠে বললেন, আমিও বুঝতে পারছি না ভাই, আল্লাহ আমাদের ধৈর্য দিন। শায়েখ হঠাৎ মাটিতে বসে পড়েন। 3 দিন ধরে পানাহার ত্যাগ করেন, কারোর সাথে কথা বলেন না, কেবল নামাজের সময় উঠে তিনি শুধুমাত্র নামাজ পড়েন। এই অবস্থা দেখে মুরিদরা পেরেশান হয়ে পড়লেন। তৃতীয় দিন শিবলি সাহস করে শায়েখের কাছে যান। কাফেলার সবাই উৎকণ্ঠায়। শিবলি কম্পিত কণ্ঠে বললেন, হে আমাদের শায়েখ, আপনার হাজারো মুরিদ পেরেশান, দয়া করে বলুন কেন এমন অবস্থা আপনার? শায়েখ আব্দুল্লাহ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার প্রাণপ্রিয় ছাত্র ও ভক্তবৃন্দ, কতক্ষণ আর তোমাদের কাছে আমার রহস্য লুকাবো? পরশু যে যুবতীকে দেখেছি তার ভালোবাসা আমার অন্তরে এমন প্রভাব ফেলেছে যে আমার অঙ্গ প্রত্যঙ্গে তা ছড়িয়ে পড়েছে। এখন এই স্থান ত্যাগ করে যাওয়া আমার পক্ষে অসম্ভব। শিবলি হতাশার কণ্ঠে বললেন, হে আমাদের সর্দার, আপনি ইরাকবাসীর পীর মুর্শিদ, আপনার এলেম, তাকওয়া, ইবাদতের খ্যাতি সর্বত্র ছড়িয়ে আছে। কোরআনের দোহাই আমাদের অপমান করবেন না। শায়েখ আব্দুল্লাহ কান্নার সুরে বললেন, আমার ভাগ্যের ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত করে ফেলেছেন। আমার বেলায়েতের পোশাক ছিনিয়ে নেওয়া হয়েছে, হেদায়েতের সকল আলামত তুলে নেওয়া হয়েছে। হে আমার কওম, তাকদীরের ফয়সালা হয়ে গিয়েছে, আমার নিয়ন্ত্রণে আর কিছুই অবশিষ্ট নেই। শিবলি ও মুরিদরা কাঁদতে থাকেন, শায়েখও কাঁদেন, তাদের অশ্রুতে মাঠ সিক্ত হয়। অবশেষে মুরিদরা শায়েখকে রেখেই বাগদাদের পথে রওনা হন। বাগদাদের একটি খানকা। মুরিদরা ফিরে এসে সব ঘটনা বর্ণনা করেছেন অপর মুরিদদের কাছে। সবার মুখে হতাশার চিহ্ন। একজন মুরিদ কান্নার সাথে বললেন, আমাদের শায়েখ যিনি আমাদের পথ দেখাতেন, তিনি এক খ্রিস্টান যুবতীর প্রেমে পড়েছেন কিভাবে? আরেকজন মুরিদ আক্ষেপে কণ্ঠে বললেন, একই মুসিবত, আমাদের খানকা অন্ধকারে ডুবে গেল এভাবে। কিছু মুরিদ দুঃখে মৃত্যুবরণ করেন, বাকিরা আল্লাহর দরবারে শায়েখের হেদায়েতের জন্য দোয়া করতে থাকেন। খানকাগুলো বন্ধ হয়ে যায়। এক বছর কেটে যায় এভাবেই। এক বছর পর শিবলি ও কয়েকজন মুরিদ আবার সে পল্লীর দিকে রওনা হলো। পথে তাদের মুখে উৎকণ্ঠা। শিবলি জোনাইদের দিকে তাকিয়ে বললেন, আমাদের শায়েখ কোথায়, কি অবস্থায় আছেন আল্লাহ ভালো জানেন। হে আল্লাহ, আমাদের ধৈর্য দিন, আমাদের শায়েখকে হেদায়েত দান করুন এবং তার সাথে আমাদের মিলিয়ে দিন। তারা বেশ কিছু পথ অতিক্রম করার পরে পল্লীতে পৌঁছে গ্রামবাসীর কাছে শায়েখের খোঁজ নেন। গ্রামবাসী অবাক দৃষ্টিতে তারা বলল, তিনি জঙ্গলে শুকর চড়াচ্ছেন, সর্দারের মেয়েকে বিয়ে করতে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন। এক বছর শুকর চড়ানোর শর্তে তিনি এ কাজ করছেন। শিবলি এ কথা শুনে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে বলেন, একই অবস্থা আমাদের শায়েকের, যিনি কোরআন হাদিসের আলো ছড়াতেন তিনি এখন শুকর চড়াচ্ছেন। তারা জঙ্গলের দিকে যান। অতঃপর অনেক খোঁজাখুঁজি করার পরে জঙ্গলে শায়েককে দেখেন, মাথায় খ্রিস্টানদের টুপি, কোমরে ক্রুশ ঝুলছে, লাঠিতে ভর দিয়ে শুকুরের পালের সামনে দাঁড়িয়ে আছে। শিবলি কান্নার সাথে বললেন, আসসালামু আলাইকুম হে আমাদের শায়েখ। শায়েখ আব্দুল্লাহ ক্ষীণ কণ্ঠ বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শিবলি বিষণ্ণ মনে বললেন, হে শায়েখ, আপনার এলেম, কোরআন হাদিসের জ্ঞান আজ একই অবস্থায় পৌঁছালো। শায়েখ আব্দুল্লাহর চোখে অশ্রু নিয়ে বললেন, আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আমার নিয়ন্ত্রণ আমার হাতে নেই, আল্লাহ আমাকে যা ইচ্ছা তাই করেছেন, তিনি আমাকে তার দরবার থেকে তাড়িয়ে দিয়েছেন, কে আছে যে তার ফয়সালা রদ করতে পারে? শায়েখ আকাশের দিকে তাকিয়ে কাঁদতে থাকেন। শায়েখ আব্দুল্লাহ বললেন, হে আমার মাওলা, আমার ধারণা ছিল না তুমি আমাকে এভাবে অপমান করে তোমার দরবার থেকে তাড়িয়ে দেবে। মুরিদরা, শায়েখ, এমনকি জঙ্গলের শুকর পর্যন্ত তাদের এই অবস্থা দেখে কাঁদতে থাকে। পরিবেশ ভারী হয়ে ওঠে। জঙ্গলের এক কোণে শিবলি শায়েখের সাথে কথা বলছেন। শিবলি বললেন, হে শায়েখ, আপনি হাফেজে কোরআন ছিলেন, 7 কিরাতের কোরআন পড়তেন, এখনো কি কোন আয়াত স্মরণ আছে আপনার? শায়েখ আব্দুল্লাহ দীর্ঘ শ্বাস ফেলে বললেন, মাত্র দুটি আয়াত আমার স্মরণ আছে। একটি হলো ওয়ামাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিন ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা, যার অর্থ হলো আল্লাহ তাআলা যাকে লাঞ্ছিত অপমানিত করেন তাকে কেউ সম্মানের আসনে সমীচীন করতে পারে না, নিশ্চয় আল্লাহ যা চান তা তিনি করেন। আরেকটি আমার আয়াত মনে আছে, আর সেটি হলো ওয়ামাই ইয়াতাবাদ্দাল কুফর বিল ঈমানি ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল, যার অর্থ হলো যে ব্যক্তি ঈমানের পরিবর্তে কুফরি গ্রহণ করলো সে সঠিক পথ থেকে গোমরা হয়ে গেল। অতঃপর শিবলি রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, আপনার সনদ সহ 30,000 হাদিস মুখস্থ ছিল, এখন কি আর কোনো কিছু বাকি আছে? আপনার কি সেই হাদিসগুলো স্মরণ আছে? শায়েখ জবাব দিয়ে বললেন, মাত্র একটি হাদিস আমার স্মরণ আছে, আর সেটি হলো মামবাদ্দালা দীনাহু ফাকতুলু, যার অর্থ হলো যে ব্যক্তি নিজের ধর্ম পরিবর্তন করে তাকে হত্যা করো। অতঃপর তারা এভাবে বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করার পরে শিবলি ও মুরিদরা আবারও বিষণ্ণ হয়ে শায়েখকে রেখে বাগদাদের পথে রওনা হন। তারা 3 দিন পর বাগদাদের পথে হঠাৎ একটি খালের ধারে পৌঁছালেন এবং তারা দেখলেন সেই খালের ধারে শায়েখকে দেখা যায়, তিনি গোসল করে উঠছেন, উচ্চস্বরে কালিমা পড়েছেন, কালিমাতুশ শাহাদা পড়ছেন আর বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া ওয়া রাসূলুহু। শিবলি আনন্দের সাথে বললেন, হে শায়েখ, আপনি ফিরে এসেছেন, আল্লাহর শুকরিয়া। পর শায়েখ তাদের কাছে পাক পবিত্র কাপড় চান, অতঃপর সেই কাপড় পরিধান করে নামাজ পড়েন এবং মুরিদের দিকে ফিরে তাকান। একজন মুরিদ বললেন, হে শায়েখ, কিভাবে এ কঠিন পথ থেকে ফিরে এলেন? শায়েখ আব্দুল্লাহ শান্ত কণ্ঠে বললেন, তোমরা যখন আমাকে জঙ্গলে রেখে গেলে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছি এবং বলেছি, হে আল্লাহ, আমি তোমার গুনাহগার বান্দা, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। অতঃপর আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন এবং আমার গুনাহ ক্ষমা করে পুনরায় তার আশ্রয়ে তুলে নিয়েছে। শিবলি বললেন, হে শায়েখ, এ কঠিন পরীক্ষার কারণ কি ছিল? শায়েখ আব্দুল্লাহ গভীর কণ্ঠে বললেন, যখন আমরা খ্রিস্টান পল্লীতে প্রবেশ করি তখন তাদের মূর্তি পূজা দেখে আমার অন্তরে অহংকার জাগে। ভাবলাম আমরা মুমিন আর তারা জাহেল। তখন গায়েবী আওয়াজ শুনি, সে আওয়াজে বলা হয়, তোমার ঈমান আমার তৌফিকে, তুমি কি এটাকে নিজের নিয়ন্ত্রণে মনে করো? দেখো, আমি তোমাকে খোলাসা করে দিচ্ছি। ঠিক তখনই আমার অন্তর থেকে ঈমান যেন উড়ে গেল, আর তারপরেই আমার সাথে এমন ঘটনা ঘটল। অতঃপর শায়েখের প্রত্যাবর্তনের খবর শুনে বাগদাদের জনগণ খুশিতে মেতে উঠল। হাজার হাজার মুরিদ দলে দলে শায়েখের দরবারে ছুটে এলো। বন্ধ খানকাগুলো আবারও খুলে দেওয়া হলো। শায়েখ নিজেকে আরো বেশি তালিম তরবিয়ত ও ওয়াজ নসিহতের সাথে নিজেকে জড়িয়ে নিলেন। দরসে কোরআন, দরসে হাদিস পুরো দমে আবারও চালু হয়ে গেল। শিবলি বললেন, হে শায়েখ, আল্লাহ তাআলা আপনাকে আগের তুলনায় আরো অনেক বেশি যোগ্যতা এবং কামালিয়ত দান করেছেন। এমনকি আপনার ছাত্র সংখ্যা 40,000-এরও বেশি ছড়িয়ে গেল। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। বাগদাদের খানকা ফজরের নামাজের পর শায়েখ নসিহত দিচ্ছেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। শিবলি দরজা খুলে দেখলেন এক বোরকা পরা মহিলা দাঁড়িয়ে আছে। শিবলি কৌতূহলী কণ্ঠে বললেন, আপনি কে, কেন এসেছেন? মহিলাটি কোনো কথা বলল না। সে শায়েখকে দেখে কান্নায় ভেঙে পড়ল এবং বাক রুদ্ধ হয়ে পড়ল। মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। এরপর শায়েখ জিজ্ঞেস করলেন, তুমি এখানে কেন আসলে আর কিভাবেই এলে? তখন মহিলা বাকরুদ্ধ কণ্ঠে বলল, হে শায়েখ, আপনার পল্লী থেকে বিদায় নেওয়ার খবর যখন আমি জানতে পারি তখন আমি চরম অস্থির হয়ে পড়েছিলাম। অস্থিরতা এতটাই প্রকট ছিল যা আমি ছাড়া আর কেউ বলতে পারবে না। এমনকি পানাহার, ঘুম, আরাম, আয়ে সবই আমার থেকে উধাও হয়ে গিয়েছিল। চেষ্টা করেও দু চোখের পাতা এক করতে পারতাম না। একদিন আমি শুয়েছিলাম, শেষ রাতে হঠাৎ কিছুটা তন্দ্রা ভাব আসতেই এক ব্যক্তিকে স্বপ্নে দেখি। সে আমাকে লক্ষ্য করে বলছে, যদি ইমানদার মহিলাদের অন্তর্ভুক্ত হতে চাও তাহলে মূর্তি পূজা ছাড়ো এবং তওবা করে শায়েখের ধর্ম অনুসরণ করো। আমি তাকে জিজ্ঞেস করলাম, শায়েখের ধর্ম কোনটি? তিনি বললেন, ইসলাম। তিনি ইসলামের পূর্ণ পরিচয় পেশ করেন, যা আমার মনকে আনন্দিত করে। তাই আমি স্বপ্নে তাকে জিজ্ঞেস করলাম, শায়েখের দরবারে যাব কিভাবে? তিনি আমাকে চোখ বন্ধ করে তার হাত ধরতে বললেন। আমি তাই করলাম। কিছুক্ষণ চলার পর তিনি আমাকে চোখ খুলতে বললেন। চোখ খুলে দেখি আমি দজলা নদীর তীরে দাঁড়িয়ে আছি, যা দেখে আমি বেশ অবাক হয়ে যাই এবং বিস্ময়ের দৃষ্টিতে ওই ব্যক্তির দিকে তাকিয়ে থাকি এবং মনে মনে ভাবতে থাকি, আমি ছিলাম কোথায় আর আসলাম কোথায়। তারপর ওই ব্যক্তি আপনার কক্ষের দিকে ইশারা করে বলে, এটি শায়েখের কামরা। শায়েখকে বলবে, আপনার ভাই খিজির আলাইহিস সালাম সালাম জানিয়েছেন, আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন। শায়েখ মেয়েটির মুখে এসব কথা শুনে অবাক এবং নির্বাক হয়ে গেলেন। অতঃপর তাকে মুসলমান বানিয়ে পাশের নির্জন কামরাতে এবাদত বন্দিগিতে মশগুল থাকার জন্য হুকুম দিলেন। মেয়েটি সারাদিন রোজা রাখত এবং সারা রাত এবাদত বন্দিগিতে কাটিয়ে দিত। এভাবে অল্প সময়ের মধ্যে তৎকালীন বহু বুজুর্গ থেকে নিজেকে অনেক ঊর্ধ্বে নিয়ে যেতে সক্ষম হলেন। কঠোর রিয়াজত মুজাহিদার কারণে তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছে যে অবশেষে সে মারাত্মক অসুস্থ হয়ে পড়ল, যা তাকে মৃত্যুর কোলে নিয়ে গেল। জীবনের অন্তিম ইচ্ছা অনুযায়ী সে একটি বার শায়েখকে দেখার আবদার করল। শায়েখ মেয়েটির অবস্থা জানতে পেরে তার কাছে উপস্থিত হলো। মেয়েটি শায়েখের দিকে তাকাতেই চোখ দুটি অশ্রুতে ছলছল করতে লাগলো। দু চোখের পানি গণ্ডদেশ বেয়ে প্রবাহিত হতে লাগলো। মেয়েটি খুব ভাঙ্গা কণ্ঠে শায়েখকে সালাম দিল। শায়েখ সালামের জবাব দিয়ে বলল, ঘাবড়াইও না, অতি সত্বর তোমার সাথে আমার জান্নাতে সাক্ষাৎ হবে। অতঃপর অল্প কিছুক্ষণের মধ্যে মেয়েটি এই ধরা থেকে বিদায় জানিয়ে মাওলার ডাকে সাড়া দিয়ে পরকালে পাড়ি দিলেন এবং এর অল্প কিছুদিন পর শায়েখও এই দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের পথে পাড়ি জমালেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শায়েখের মুরিদ শিবলি স্বপ্নে দেখেন জান্নাতের এক মনোরম বাগান। শায়েখ 70 জন হুরের সাথে আনন্দে রয়েছে। তাদের মধ্যে প্রথম সেই মেয়েটি। শিবলি আনন্দিত কণ্ঠে বললেন, হে আমার প্রিয় শায়েখ, আল্লাহ আপনাকে জান্নাতের উচ্চ মর্যাদা দিয়েছেন। শায়েখ আব্দুল্লাহ হাসি মুখে বললেন, হে শিবলি, আল্লাহর রহমত আমাদের উপর রহম করেছেন, এখানে চির শান্তিতে আছি। আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মতো সবচেয়ে বড় নিয়ামত দান করেছেন। তোমরাও সর্বদাই আল্লাহর পথে অটল থাকো। আল্লাহ তাআলা তোমাদেরকেও এভাবে পরকালে ইজ্জত এবং সম্মানের স্থান জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, এ গল্প আমাদের শেখায় অহংকার ইমানের জন্য কতটা বিপজ্জনক। আল্লাহর রহমত ও তৌফিকই আমাদের হেদায়েতের পথে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সর্বসময় আমাদের উপর রহমত করেন। আমিন।